রাজধানীর উত্তরায় এক চীনা নাগরিকের রক্তাক্ত মরদেহ পাওয়া গেছে। উত্তরা চোদ্দ নম্বর সেক্টরের ষোলো নম্বর সড়কের তেষট্টি নম্বর বাসায় একটি কক্ষে এই মরদেহ পাওয়া যায়। ওই ব্যক্তির নাম ওয়াং বু। তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, খবর পেয়ে বিকেলে উত্তরা পশ্চিম থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। পুলিশের গোয়েন্দা সংস্থার কর্মকর্তারাও ঘটনাস্থলে রয়েছেন। তিনি আরও জানান, নিহত চীনা নাগরিক তার সহকর্মীদের নিয়ে এই বাসায় এক মাস আগে ভাড়া ওঠেন। তিনি বাংলাদেশে নয় বছর ধরে পার্টনারের সাথে পাথরের ব্যবসা করতেন। সিসিটিভি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ জানায়, নিহত ওয়াংবুর সঙ্গে আরও দুই তিনজন চীনা নাগরিক ওই বাসায় প্রবেশ করে। তারা কিছু সময় পর বেরিয়ে যান। ধারণা করা হচ্ছে, ওয়াংবুকে হত্যা করে পালিয়ে গেছেন তারা।
এসে যারা দাঁড়িয়েছে রাত বারোটার সময়, এটা দুজন চাইনিজ ব্যক্তি, সাথে একজন বাঙালি ছিল এবং বাঙালি ড্রাইভার ছিল। ওই দুই চাইনিজ মেনলি ভিতরে ঢুকছে, ঢোকার পাঁচ মিনিট পরেই তারা আবার দৌড়িয়ে বেরিয়ে গেছে। ওনার নাম হলো ওয়াং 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 উনি ভিকটিমের দুটো পাসপোর্ট পাওয়া গেছে। এটা একটা মানে ওনার পুরাতন, ওটা মানে শেষ হয়ে যাওয়াতে নূতন একটা ইস্যু করছেন, ওই নূতন পাসপোর্টটা। এই দুটা ওই ভিকটিমেরই দুইটা পাসপোর্ট। ওই সে ধরন দেখে বোঝা যায় মিনিমাম চোদ্দ পনেরো ঘন্টা আগে তাকে হত্যা করা হয়েছে।
চোদ্দ পনেরো।
উনি রিসেন্টলি উঠছে আসলে। উনি আপনার চাইনিজে গেছিলেন, ওনার বাবা মারা গেছে। উনি আসছেন আপনার আঠারো তারিখে, এই মাসে আঠারো তারিখে আসছে। আজকেই তো ঘটনা।